এইদিকে বেটু, বেটু, বেটু চা খাচ্ছে, যে পাঁপড় চা, আমার সাথে বেটু চা খাচ্ছে, পাঁপড় খাচ্ছে না বেটা? দেখা এদিকে, দেখা সবাইকে দেখা, এদিকে এদিকে দেখ, এদিকে আয়। কোথায় লুকাচ্ছে? ভয়ের ফোনের লাইট দেখে লুকাচ্ছে। এ বেটা ভয় পেয়ে গেছিস? এই যে বেটু, বেটু, আজকে আমাদের কি রান্না হচ্ছে বেটা? রুটি আর আর কি বল বেটু, কথা বল। এখন সন্ধ্যা 6:45 বাজে না বেটা? আমরা রান্না করছি, আর এই যে চা, মাঝে মাঝে চা খাচ্ছি একটু একটু, খাবার সাথে সাথে রান্না। রুটি করবার জন্য রেডি করে রেখেছি সব। এই যে তরকারি হোক, সব পেঁয়াজ রেডি, পেঁয়াজ কাটা আছে, আটা মাখানো আছে। দেখি কি সব আছে, দেখি আমরা কি সব রেডি করে রেখেছি দেখি। এই যে আটা রেডি করেছি, আর এটাতে কি আছে দেখি। এই যে মুরগির মাংস। ও মা বেটু, তুই ক্লিপ ভাঙিস। দেখ, এই দেখছো সবাই, আমার বেটু এত বদমাস, এই যে ক্লিপটা ভেঙে দিয়েছে দেখছো? এই দেখো ক্লিপ কী কী অবস্থা করে এই ছেলেটা। বেটু দেখ, এরকম করলে আমি রান্না করি কি করে? শুধু বদমাইশ বেটু। এই দেখ, তুই এখানে পাঁপড় খা, আমি ক্লিপ লাগাবো না তোর জন্য। দেখ, আয় আয় এখানে বস, দেখ সবাই দেখছে তোকে, দেখ সবাই কি বলবে, বেটু কত বদমাশ হয়ে গেছে। বেটু, এ বেটু, এ বেটু, ও ও ও দেখছি হাতের উপরে চেপে গেছে বাবা। সোনা কি করছিস? চা নিয়ে বসে আছি, চা পর্যন্ত খাবার সময় হচ্ছে না। রান্না করি না খাই, এরকম হয়ে যায় আমার। না বেটা, এত বেটা একটু খা, গরম আছে, দাঁড়া। পাঁপড় দেখলে আবার রেগে যায় মাঝে মাঝে। একটু খাচ্ছি বেটু, পাঁপড় খাচ্ছিস? চা দিয়ে ভিজিয়ে দিয়েছি। আমার বেটু চা খায়, ওই যে মিষ্টি পেয়েছে। হ্যাঁ বেটা, চায়ের জন্য, নাহলে শুধু পাঁপড় দেখলে রাগ হয়ে যেত। বেটু মিষ্টি আছে? দাঁড়া আরেকটা দিই, দেখ না ফু করে দিই, ফু করে দিয়েছি দেখ। আস্তে আস্তে খাবি, গরম আছে কিন্তু। মিষ্টি আছে বেটা, কথা বল। ভেতরে ছিল, আমি রান্না করছি, রান্নার রুমে চলে এসেছে নিজে নিজেই। সব জেনে গেছে কোথায় কি সব, চান করতে হয় কোথায়, বাথরুমে চলে যায়। এত বুদ্ধি আমার ছেলেটার। বেটা পুটো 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 পুটো, কি বুদ্ধি হয়েছে ছেলেটা। এ বেটা চা না ফু করে দি, গরম আছে। লে এদিকে চাটা খাচ্ছে কিন্তু পাঁপড়টা খায়নি, দেখো পুরো পাঁপড় আছে, চাটা ইয়ে করে চাটে চাটে খাচ্ছে জিভ দিয়ে।
পাপড় খা, পাপড় খা, পাপড় খা। পুটু পুটু, ওর ডাক নাম পুটু, আমি রেখেছি ডাক নাম, সুন্দর নাম না? না ভালো আমার বেটু ওঠে না বেটা? বেটু দেখছে ফোনের লাইট চোখে পড়ছে না বেটা? বেটু লে তাড়াতাড়ি খা, আমরা রুটি করতে হবে না। দেখ সবাই পড়তে বসেছে আর বেটু আর আমি এখানে রান্না করছি। আমাদের কাজ নাই ভাই, মামনি কি বলছে, বলছে কাজ দেবো, আমাদের কাজ নাই কিছু, ওই জন্য ভিডিও বানাচ্ছি না ওটা। মামনি কি বলছে আমাদেরকে? মামনি কি করছো গো? মামনির আজকে পরীক্ষা শেষ হয়েছে, ওই জন্য আমার সাথে কাজ করছে, কিছুটা সাহায্য করেছে, বিছানা পরিষ্কার করছে। তারপর বেটুর সাথে ঝগড়া করে। হ্যাঁ বেটু, মামনি ঝগড়া করে? বেটু এইদিকে দেখ, এইদিকে দেখ, মামনি কই? ওই যে আমাদের ঢোলু চারদিকে ঘুরছে, এই দেখো চোখ দেখো।
ঘর দিয়ে পালাচ্ছি।
ওই যে মামনি এসে গেছে। ওটা কোথায় নিয়ে আসছো?
ঘর।
জ্বর খেতে যাবো। ও বেটুর ঘর নিয়ে চলে এসেছিলো মামনি। তোমাদের কীরকম লাগে আমাদের ভিডিও সবাই কমেন্ট করে বলবে। বেটু আর আমি ভালো সেরকম জানি না বানাতে, তবে যেটুকু জানি ওইটুকুই করি।
মা বসে বসে চা খাচ্ছে।
এক বোন আমাদেরকে কমেন্ট করেছে আজকে, বলেছে, ওই বোনকে অনেক অনেক ধন্যবাদ আমার বেটুকে কমেন্ট করার জন্য। এই যে বেটু আয়, বলে দে বেটা, অনেক অনেক ধন্যবাদ বলে দে বেটা, বলে দে শোনা বেটু, বলে দে, বলে দে, বল আমাদেরকে যারা সাবস্ক্রাইব করেছো, আমাদের পাশে আছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ বলে দে বেটা। এইদিকে দেখ, এইদিকে দেখ, কথা বলতে হয় বেটু, বলে দে শোনা, বলে সবাই আমাদের পাশে থাকো আর আমাদের পাশে থেকে আমাদেরকে অনেক অনেক এগিয়ে যেতে আরও সাহায্য করো। আর আবার বেটুকে অনেক অনেক আশীর্বাদ করো সবাই, যেমন তাড়াতাড়ি আরও আগে এগিয়ে যেতে পারে। এই দেখছো এত বদমাশ করে, আমি কিভাবে ফোন ধরেছি, ফোন ঠিকভাবে ধরতে পারছি না, এত বদমাশ বেটু। কি হচ্ছে এটা? এই দেখছো, এই দেখ মুখ লাড়ছে, চা খাচ্ছিল।
চা খাবি? দেখছো চায়ের দিকে নজর, এই দেখো এই দেখো সবাই দেখো আমার বেটু চা খায়, দেখো দেখছো, ওফ চায়ের দিকে বিরাট। এই দেখো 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 সবাই দেখো আমার বেটু, এই দেখো কীরকম চা খায় বেটু। এইটুকু বয়স থেকে আমার বেটুকে এই চা। হ্যাঁ বেটু, এই দেখো দেখো, না দিলে রাগ, যদি না দিই এখন না দিই তাহলে রাগ হয়ে যাবে বেটু। বেটুকে সকালবেলা ঘুম থেকে উঠে ছাতুর শরবত একবার দিই, তারপর দুধ দিই, দুধ গরম করে রাখি, সেটা 10টার সময় একবার দিই, তারপর দুপুরবেলা একবার দিই, তারপর বিকেলবেলা ছাতু আবার। আর এই যে একটু আগে দুধ খেয়েছে গরম করে, এই তো এখন আমার সাথে চা পাঁপড় খাচ্ছে। তারপর ঘুমাবার আগেটা একবার দুধ গরম করে খাইয়ে দিই। ও অন্য কিছু খেতে পারে না, নিজে তো পারে না কিছু খাওয়াতে, সেই ওই ছাতু দুধ ছোলা ভিজিয়ে দিলেও খেতে পারে নাই। ওকে সেই মানে বাটিতে রাখিয়ে দেওয়া হয়, কিন্তু ওই একটু একটু করে কেটে কেটে ফেলে দেবে, খায় নাই কিছু। হ্যাঁ বেটু, মানে ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে চামচ দিয়ে খাইয়ে দিতে হয়।
ভিআইপি।
আর কি করবো, ছোটো থেকে আমার বেটা তো ওই জন্য একটু আদরে ছোটো তো, আদরে বড় হয়ে গেছে অনেক, না বেটা? আরও মামুনি দেখছো সবাই ঝগড়া করে, কেবল মামুনি আমাদের ঝগড়া করে না। হ্যাঁ বেটা, অনেক ঝগড়া করে বেটুর সাথে। আমার তাওয়াও গরম হয়ে গেছে, রুটি বানাবো। এ বেটা তুই এখানে বস, আমি রুটিটা করি। বেটু আরও চা খাবি? এদিকে চা, এদিকে দিকে চা খাবি? হুম বেটু, কি দেখো এরকম কার কার টিয়া পাখি চা খায় কমেন্ট করে বলবে আমার বেটুর মতো। তো আমার বেটু পাখি নেই, আমার বেটু আমার ছোট ছেলে না, পাখি বলেছি কিন্তু এখন আমার ছেলে ছোট। না বেটা, আমার বেটু। বেটা এই দেখো এই দেখো পাঁপড় ভিজেছিল, সেটা টানে টেনে খাচ্ছে বেটু। এই দেখো অনেকক্ষণ থেকে আমরা চা খাওয়া হয়ে গেছে। বেটু এবার কাজ শুরু করি, চল। ও একটু চাটা জিভ দিয়ে চাটছে, আর একটু আছে, খাবি? হুম হয়ে গেছে, চল মুখ ধুয়ে দি। হ্যাঁ বেটা,
এটা হয়ে গেল তাও।
ছোট তো আমার বেটা, না বেটা এদিকে আয়, তুই এইখানে বস, আমি রুটিটা বানাই আগে।
আপনারা দেখুন এখন।
এই যে রুটি করার জন্য সব রেডি করে রেখেছি। তাওয়া গরম হয়ে গেছে। আমার বেটু এখানে বসে আছে। এ বেটা তুই এখানে বস, আমি রুটিটা আগে করি। দাঁড়া, তোকে কি দিই আমি। হুম
নিচুর ঘর,
হুম দাও না ঘরটা, দাও না এখানে, এখানে দাও। কাঁদছে পাশের ঘরে, ওই যে বাচ্চাটা কাঁদছে অনেক।
এদিকে মিঠুর ঘরটা আমি ঝাড়িছি আমি।
না ওটা নিয়ে নিয়ে যাও, ঝাড়ের ঘর রাখিয়ে দেবে, যাও। ওটা এখানে রাখতে নিয়ে যাও। ওই যে মামুনি বেটুর ঘর নিয়ে চলে এসেছে। এ বেটা তুই এখানে বস তাই। এই যে বেটুকে আমি এখানে বসাবো একটু, নাহলে রুটি করতে দেবে না। এই যে এখানে বস, আমি কাজগুলো করি আগে, দাঁড়া। এই যে এই দেখো সবাই দেখো ঢোলু, এই দেখো ঢোলু এসেছিল, ঢোলু চলে গেল ঘরের মধ্যে। এ বেটা এখানে বস। ওকে এই যে আমি কী সব দিয়েছি ভুলিয়ে রাখার জন্য, পাঁচ ফোড়ন, এই যে পাঁচ ফোড়ন ছিল সে দিয়েছি। খাচ্ছে বসে বসে কাটতে থাকবে, তাহলে বদমাইশ করবে না। এদিকে দেখাবেন। হ্যাঁ বেশি বড়। এই বেটু, এই দেখো, দেখছো উড়ছে সবাই। এই দেখো মামু বেটু আর মামুনি ওই যে ঢোলুকে নিয়ে বসে আছে কলে।
এই এখন বাচ্চা দিয়েছে চারটে।
এই যে বেটুকে নিয়ে বসে আছে মামুনি।
এর বাচ্চাটাকে দেখাচ্ছি তারা।
না বাচ্চা এখন ছোট বাচ্চা, ওকে ঠান্ডা বের করতে হবে না।
কামড়াইলো।
কামড়ায় ঢোলু, এই দেখো মামুনিকে কামড়াইছে।
যা যা
বেটু
যা
বেটু তুই এখানে বস, আমি রুটিটা, এই যে রুটি করার জন্য সব রেডি করেছি। রুটিটা করে দেরি হয়ে যাচ্ছে অনেক। আটা কোথায় রেখেছি? এটাতে পেঁয়াজ কাটা আছে। বেটু তুই ঘরে যাবি? আমি রুটিটা বানাই ফেলি এবার, দেরি হয়ে গেছে। বেটু তুই ঘরে যাবি শোনা?
চুপ চুপ চুপ, না না,
এই যে মামুনির সাথে যা, ঘরে যা। এই দেখো, দেখছো? এই দেখো মামুনির সাথে, এই দেখো, এই এই শুরু, এই দেখো, এই দেখো, সবাই দেখো বেটুর সাথে কিরকম মামুনি ঝগড়া করে।
চ চ চ চ চ। না না, কি খাইছি?
এই বেটু মামুনির সাথে নাচের ভিডিও করে সব, যত যে নাচ সব মামুনি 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 শিখিয়েছে সব।
নাচ করার ওটা আমি শিখেছি। এই যখন ছোট ছিল, তখন আমি এই নাচটা শিখিয়ে দিয়েছিলি।
এই দেখো মামুনির কথা দেখো। মামুনির আজকে পরীক্ষা শেষ হয়েছে তো, ওই জন্য ফাঁকা আছে, ওই জন্য তো গল্প করছে।
আমার বই শেষ
বই শেষ, এবার কোন ক্লাস হবে?
5।
এবার ক্লাস 5 হবে মামুনি।
বেটু দেখছে মামুনিকে, এই দেখো। তো এই দেখ মামুনির সর্দি হয়েছে, ঠান্ডাতে একটু সর্দি হয়ে গেছে, ঠান্ডাও আছে তো, হঠাৎ করে ঠান্ডাটা বেশি হয়ে গেছে।
ঠান্ডা পড়েছে তো। ফ্যান্সি। মিঠু ভিডিও করে 1000টা সাবস্ক্রাইব হয়েছে বলে আমার একদম হিংসা হয়।
কি জন্য হিংসা করো? হিংসা করতে হয়? ভালো নয় এরকম কথা, খারাপ কথা বলতে নেই না, খারাপ কথা বলতে নেই এরকম।
ইয়ার উপরে মার সাথে ইয়ার উপরে।
সবাই ওকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে নাকি সবাই?
না, নো নো।
বেটু এত সুন্দর নাচ করে, ভিডিও করে, সবার ভালো লেগেছে তবেই তো। বেটুকে আরও যেন এগিয়ে যেতে পারে, সেই জন্য একটু আগে মানে আবার বেশি পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন সবাই, যাতে তাড়াতাড়ি পারে। তাড়াতাড়ি কি মানে কি বলবো, যতটা সম্ভব। সবাইকে তো আর মানে অতটা ঠিক বলাটা ঠিক নয়, যার ভালো লাগবে ভিডিও তারাই করবে।
অনেকেই তো টিয়া পাখির ভিডিও দেখে। ই একটা পশু,
এই পশু বলো না, ও আমার বেটা না বেটা, আমার বেটু ওঠে না বেটা, অনেক কথা শুনে আর কথা বুঝে, সব কথা বুঝে বেটু। এই দেখো সব শুনছে। আর আমাদের ঘরে ওই যে ঢোলু আছে, ওই দেখো টেবিলের নিচে আছে ওইখানে, ওই দেখো ও সব বুঝে, ও সব কথা বুঝে। ঢোলুকে নিয়ে আসো না মামুনি, দেখাও সবাইকে দেখাও। ঢুলু অনেক কথা ও সব বোঝে। আর ও আমি যখন আটা মাখি, এই যে চলে এসছে, এই দেখো, আমি যখন আটা মাখি, ও আটা যখন আটার আওয়াজ পাবে ঠিক চলে আসবে।
ইয়ার আটা গন্ধ।
আমি যখন ও কড়া আমি গামলাতে বা কিছুতে মাখি, ও ঠিক দৌড়ে দৌড়ে চলে আসবে।
মা কামড়াচ্ছে, মা কামড়াচ্ছে,
এই দেখো কলের মধ্যে, আর যদি নিচে বসা হয় কলে বসে যাবে কাছে।
জ্বালাও।
এই দেখো বেটু ভয় পাইয়ে গেছে। বেটু ওটা কে? আমাদের ঢোলু, তুই ভয় পাচ্ছিস কেন?
আমি একটা মুরগিও পুষেছি,
মুরগিও পুষেছে, একটা মুরগি কিছুদিন আগে নিয়ে আসছে নতুন,
সারা বটে।
ওই কি মুরগি নিয়ে আসছে।
এরকম করে আমি ভিডিও বানাতে দিই, তবেই মা এগিয়ে যাচ্ছে।
ওই জন্য আমি এগিয়ে যাচ্ছি। আমি কি করছি? আমি কিছুই করিনি, কেবল আমার বেটুই তো করে যা করার, আমি তো কিছুই করিনি।
আমি করেছি ইয়াকে নাচাই। না না না,
নাচ করে বেটু বেটু ঠিক আছে, সবাই আমাদের ভিডিও দেখতে থাকো, যারা ভালো লাগলে সবাই কমেন্ট করে বলবে, আর যদি কিছু খারাপ থাকে
না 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 না
কি বলবো, খারাপ থাকলেও ক্ষমা করে দেবেন, সেরকম কিছু খারাপ করি নাই, তবু যদি খারাপ করে থাকি।
না করেছে আমার পক্ষে।
কি খারাপ করেছি?
ভিডিও একদম ফালতু।
ভালো না, এরকম বলতে নাই। বেটু যেটুকু জানে ওইটুকুই করে, তার বেশি আর কি করি।
ইয়ার কোনো পড়াশোনা নাই।
পড়াশোনা পড়ে তো, পড়ার ভিডিও তো আছে, বেটু পড়ে তো না বেটা? ঠিক আছে বেটা, এ বেটা সবাইকে বাই করে দেবো, বলবো আজকের মতো এই পর্যন্ত, আবার কালকের ভিডিও নতুন ভিডিও নিয়ে আসবো বলে দে বেটা বাই। এইদিকে এইদিকে দেখ পাপা, দাঁড়াও, উহু এইদিকে দেখছো দেখছো সবাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বেটা এদিকে বাই করে দে তো বেটা, বাই বলো আজকের মতো বাই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, বাই বাই।